সীমিত ওভারের কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের দিকে নজর ইংল্যান্ডের। তবে কি এবার বাটলারদের দায়িত্ব নেবেন রাহুল? ম্যাথু মট দায়িত্ব ছাড়ার পরে ইংল্যান্ড খোঁজ করছে সীমিত ওভারের ক্রিকেটে নতুন হেড কোচের। ভারতের হেড কোচের পদ থেকে অব্যাহতি নেওয়ার পরেই রাহুল দ্রাবিড়ের ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়ে যায়। গুঞ্জন শোনা যায় যে দ্রাবিড় কোচ হিসেবে আইপিএলের আঙিনায় ফিরতে চলেছেন। যেহেতু জাতীয় দলের দায়িত্ব নেওয়ার আগে দ্রাবিড় আইপিএলে সাপোর্ট স্টাফ হিসেবে কাজ করেছেন, তাই তার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ফেরা এমন কিছু অবাক করার বিষয় হবে না। তবে দ্রাবিড়ের কোচিং ক্যারিয়ার নতুন মাত্রা পেতে পারে, কেননা ইংল্যান্ড ক্রিকেট মহলের নজরে রয়েছেন কোচ হিসেবে টিম ইন্ডিয়াকে টি-20 বিশ্বকাপ জেতানো রাহুল দ্রাবিড়। ম্যাথু মট পদত্যাগ করার পরে ইংল্যান্ডকে সীমিত ওভারের ক্রিকেটে নতুন কোচ নিয়োগ করতে হবে। দ্রাবিড়কে সেই পদের জন্য একেবারে উপযুক্ত মনে করছেন ইয়ন মর্গানের মতো ব্রিটিশ প্রাক্তনরা। নতুন করে ভারতীয় দলের দায়িত্ব না নেওয়ার পিছনে দ্রাবিড়ের যুক্তি ছিল সময়। আসলে তিনি পরিবারের সঙ্গে সময় কাটাতে চান বলেই বছরের বেশিরভাগ সময় জাতীয় দলের সঙ্গে ঘুরে বেড়াতে রাজি হননি। যেহেতু ভারতীয় দল তিন ফরম্যাটের জন্য একই কোচের হাতে দায়িত্ব দেয়, তাই ঠাসা ক্রীড়াসূচি থেকে ফুরসত মেলা ভার। তবে ইংল্যান্ড ক্রিকেট দলে সেই সমস্যা হওয়ার কথা নয়, কেননা ইংল্যান্ডের টেস্ট দলকে কোচিং করান ব্রেন্ডন ম্যাকুলাম, তাই সারা বছর দলের সঙ্গে ঘুরে বেড়ানোর প্রয়োজন হবে না। টি-20 বিশ্বকাপের ব্যর্থতার পরেই ম্যাথু মট সীমিত ওভারের ক্রিকেটে ইংল্যান্ডের হেড কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন। সেই জায়গায় দায়িত্ব নেওয়ার জন্য মর্গানদের মতো ইংল্যান্ডের প্রাক্তন তারকাদের নাম ভেসে বেড়াচ্ছে। যতদিন না নতুন কোচের খোঁজ মিলছে, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ট্রেসকোথিকের হাতে অন্তর্বর্তীকালীন ভিত্তিতে দায়িত্ব তুলে দিয়েছে। মর্গান নিজে এখনই জাতীয় দলের কোচ হতে আগ্রহী নন, তবে তার পছন্দের কোচদের মধ্যে রয়েছেন দ্রাবিড়। স্কাই স্পোর্টসের আলোচনায় মর্গান জানান যে ইংল্যান্ডের মতো প্রথম সারির ক্রিকেট দলের কোচ হিসেবে হাই প্রোফাইল কাউকে বেছে নেওয়া উচিত। তাই তার পছন্দ Rahul Dravid, Ricky Ponting, Stephen Fleming বা ব্রেন্ডন ম্যাকুলামের মতো কাউকে। ম্যাকুলাম ইতিমধ্যে ইংল্যান্ডের টেস্ট কোচের দায়িত্ব পালন করছেন। মর্গানের ইঙ্গিত, প্রয়োজনে সব ফরম্যাটে ইংল্যান্ডের হেড কোচ করা যায় তাকে। এখন দেখার যে রাহুল দ্রাবিড়ের কাছে প্রস্তাব গেলে তিনি ইংল্যান্ডের সীমিত ওভারের কোচ হতে আগ্রহী দেখান কিনা। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।